ওরে ভাই রে ভাই, কি হলো? তো আমার প্রত্যেকটা ডগিকে আমি নিয়ে আসছি কেন, কি কারণে আমার ডগিটা মারা গেল, তো এ মোকাবেলা করার জন্যই আমার যতগুলা ডগি ট্রেনিং প্রাপ্ত ডগিগুলোকে নিয়ে আসছি, তো আপনারা দেখতে পারতেছেন। তো আমি হঠাৎ করে আমার ডগিকে ট্রেনিং করার জন্য ড্রাগন সাম্রাজ্য নিয়ে আসছিলাম, তো কেন কি কারণে হঠাৎ করে আমার ডগিটা মরে গেল আমি কিছুই বুঝতে পারছি না। তো আপনারা যদি কিছু বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার ভালো লাগতেছে না, আমার ডগিটা ট্রেনিং করার জন্য আমি ড্রাগন সাম্রাজ্য নিয়ে আসছিলাম, তো হঠাৎ করে কেন ডগি মৃত্যু হলো, তো সেটা দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আবার চলে আসলাম প্রতিবারের মতো ইন্ডিয়ান বাইক গেমটা 3D নিয়ে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখন সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে উপস্থাপন হলো, যেটা হচ্ছে দেখুন আমার ডগিকে আজকে ট্রেনিং করার জন্য ড্রাগন সাম্রাজ্য নিয়ে আসছি, কারণ কখন ড্রাগনের আক্রমণ থেকে নিজেকে বাঁচাতে পারবে সেজন্য আর কি। তো আজকে দেখবো আমার প্রিয় ডগি ড্রাগনের মোকাবেলা করতে পারে কিনা। তো আমি ওকে ট্রেনিং শেখাচ্ছি যে কিভাবে ফাইট করতে হয়, কিভাবে বন্দুক রাইফেল চালাতে হয়, কিভাবে রাইফেল ঝুম করতে হয়, ঝুম করে হেডশট দিতে হয়। তো সেই প্রসেসটাই ওকে শেখাচ্ছি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন যদি ভালো লাগে থাকে তাহলে আমার ডগির জন্য একটা লাইক, আমার জন্য একটা কমেন্ট, আর আমার চ্যানেলের জন্য একটা সাবস্ক্রাইব করে দিবেন। ওরে ভাই, ওরে ভাই রে ভাই, আমার ডগি কি হলো? আমার ডগিকে কে মারলো ভাই? আপনারা কিছু বুঝতে পারছেন? বুঝতে পারছেন ভাই? ভাইরা আপনারা একটু কমেন্টে জানান। তো আমার ডগি তো এখনই ভালো ছিল, তো আমি ট্রেনিং শেখাচ্ছিলাম, ট্রেনিং অবস্থায় কি করে মরে গেল? ইন্না লিল্লাহ, আমি তো ফোন দিতে হবে। আমার যত ডগি আছে সব ডগিকে আমি নিয়ে আসবো এখন, সব ডগিকে নিয়ে আসতে হবে। ওরে ভাই রে ভাই, কি হলো? তো আমার প্রত্যেকটা ডগিকে আমি নিয়ে আসছি কেন, কি কারণে আমার ডগিটা মারা গেল, তো এ মোকাবেলা করার জন্যই আমার যতগুলা ডগি ট্রেনিং প্রাপ্ত ডগিগুলোকে নিয়ে আসছি, তো আপনারা দেখতে পারতেছেন। তো আমি হঠাৎ করে আমার ডগিকে ট্রেনিং করার জন্য ড্রাগন সাম্রাজ্য নিয়ে আসছিলাম, তো কেন কি কারণে হঠাৎ করে আমার ডগিটা মরে গেল আমি কিছুই বুঝতে পারছি না। তো আপনারা যদি কিছু বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার ভালো লাগতেছে না, আমার ডগিটা ট্রেনিং করার জন্য আমি ড্রাগন সাম্রাজ্য নিয়ে আসছিলাম, তো হঠাৎ করে কেন ডগি মৃত্যু হলো, তো সেটা দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে।